কলিজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন বন্ধুরা, আমরা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসছি। আমাদের নতুন অফিস এখন মিরপুরে। বলতে পারেন ভাই আপনাদের তো আবার কি এর অফিস? আমরা ইদানিং দেখছি অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হচ্ছে অর্থের মাধ্যমে। আমরা কোনো প্রতারিতর পায়তারা করি না। আমরা সর্বদাই সবসময় মানুষকে একেবারে অর্গানিক সাপোর্ট দিয়ে থাকি, অর্গানিকভাবে কাজ করি। যেমন কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করি, মনিটাইজেশন ভায়োলেশন নিয়ে কাজ করি, মনিটাইজেশন রিস্ট্রিক্ট নিয়ে কাজ করি, কপিরাইট, ভুল মিস্টেক এবং ভুয়া রিপোর্ট দিয়ে আপনার পেজ কিংবা আইডিকে ধ্বংস করে দিয়ে পায়তারা করছে। আপনার দীর্ঘদিনের শখের আইডিটা এখন অন্য যারা অন্যজনের কাছে চলে গেছে, অন্যজন সেটাকে নিয়ে আরাম আয়েসে চালাচ্ছে। সেগুলাকে ফিরিয়ে আনবার জন্য, আপনার আইডিটাকে একবারে অর্গানিক করে দেওয়ার জন্য, একবারে মনিটাইজেশন করে দিয়ে আপনার পকেটে ডলার ঢুকিয়ে আমরা আপনার সেবা দিয়ে থাকি। কথায় নয়, বাস্তবে প্রমাণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চলে আসুন এই রুবেল খান ভাইয়ের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, রুবেল খান, হেমায়েতপুর, সাভার, ঢাকা। প্রিয় বন্ধুগণ, আমাদের সেবা সমূহ, আপনি কি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনার বিজ্ঞাপন প্রচারটি বুস্ট করতে যাচ্ছেন? আমরা অর্গানিক ডলারের মাধ্যমে আপনার ব্যবসার প্রতিষ্ঠানের ভিডিও চিত্র পোস্ট করে থাকি, যা ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে। শুধু তাই নয়, যে সকল কলিজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন বন্ধুরা দীর্ঘদিন থেকে পেজ কিংবা আইডির প্রফেশনাল মোড অন করে কাজ করে আসতেছেন, আপনারা কোনো সফলতা অর্জন করতে পারছেন না, সে সকল কলিজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন বন্ধুদের জন্য আমাদের উদাত্ত আহ্বান, এই রুবেল খান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। কথায় নয়, কাজে প্রমাণ। অনলাইনে সেবা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে রুবেল ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখুন, যোগাযোগ করুন। আর তা না হলে সরাসরি চলে আসুন আমাদের অফিস। স্ক্রিনে দেওয়া সমস্ত বায়োডাটা এবং ঠিকানা দেওয়া আছে। হেমায়েতপুর, সাভার, ঢাকা, নতুন অফিস মিরপুর। আপনারা চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যে সকল সমস্যায় ভুগতেছেন দেশ এবং দেশের বাইরে, যে সকল প্রবাসী ভাইয়েরা সঠিক লোক খুঁজে পাচ্ছেন না, আইডির সমস্যা সমাধান করতে পারছেন না, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে টোটালি লাইভ চ্যাটের মাধ্যমে আপনার আইডির সকল প্রকার সমস্যা সমাধান করে দিয়ে থাকে ইনশাআল্লাহ। সমাধান করে দেওয়ার পরে আপনাকে পেমেন্ট করতে হবে একশো পার্সেন্ট নিশ্চিত, তার আগে টোটালি শর্ত প্রযোজ্য। তাহলে আর দেরি না করে প্রিয় কলিজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন বন্ধুরা আমার, আপনাদের সমস্ত সমস্যা সমাধানের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আর তা না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসেন আমাদের অফিসে, মিরপুর কিংবা হেমায়তপুর, সাভার, ঢাকা। রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করুন, কথা বলে দেখুন, সকল প্রকার সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। আর নয় দূরে, আর নয় প্রতারিত।
আমরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে যদি আসতে না পারেন, তারপর আপনাদেরকে আমরা লাইভ চ্যাটের মাধ্যমে আপনাদের আইডির সকল প্রকার সমস্যা সমাধান করে দিয়ে থাকি ইনশাআল্লাহ। একবার এসেই দেখুন, এদিক সেদিক না ঘুরে একেবারে অর্গানিকভাবে আমরা মনিটাইজেশন নিয়ে কাজ করি। অবশ্যই যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সকল প্রকার অনলাইন সার্ভিস। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রুবেল ভাইয়ের পক্ষ থেকে অভিনন্দন, দোয়া। আমি দেলোয়ার হোসেন, নট স্যাটেলাইটভুক্ত টেলিভিশন, মোবাশিরা টিভি, গাজীপুর মহানগর বত্রিশ।